যে দেখো, যদি 10,000 গোমাতা থাকে আর 10,000 গোমাতার যদি 10 জনও গোবৎস থাকে, বাছুর থাকে, তা সেই বাছুর তার মাকে যেমন চিনতে ভুল করে না, ঠিক তেমনি আপন কর্মের ফল আপনাকে আমাকে চিনতে ভুল করবে না। দেখবেন হঠাৎ হাজার হাজার মানুষ আছে এক জায়গায়, একজন চড়ক পড়ে, অর্থাৎ এই বিজলি চমকে মারা গেল। কেন মারা গেল? তিনি প্রশ্ন করতে পারে যে ভগবান, আপনি তো নিরপেক্ষ, আপনি তো শ্রেষ্ঠ বিচারক, আমার কি কর্ম? ভগবান খাতা খুলে দেখিয়ে দিবে। সুতরাং যার যার যেমন কর্ম, সে কর্মের ফল তো মিলবে। কেননা এই বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণকে আমাদের ভগবান পূজ্য বলে জ্ঞান করেছে। আজকে বিচার নেই, দুইটা কর্ম সমাজে হয়, একটার নাম যজন, একটার নাম যাজন। যজন মানে নিজের টাকায় নিজের বাড়িতে নিজের আরাধ্য গোবিন্দকে যে কেউ এই ভগবানের ফুল পুষ্প অর্চনা আদি করতে পারে। আর একটার নাম যাজন, অন্যের বাড়িতে অন্যের টাকায় অন্যের যজ্ঞ সম্পাদন করার দায়িত্ব ভগবান একমাত্র ব্রাহ্মণকে দিয়েছে। ভাগবত মহাপুরাণের 11তম স্কন্ধের 17 অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ 40 নং শ্লোকে বললেন, ইজ্যোধ্যায়ন দানাদি সর্বেষাঞ্চ দ্বিজন্মনা প্রতিগ্রহ অধ্যাপনাঞ্চ ব্রাহ্মণস্য এষ এব যাজনম। একমাত্র এই যাজনিক কর্মের অধিকার হচ্ছে ব্রাহ্মণের। এটি বলা আছে সংহিতা, উপবাস ব্রতঞ্চৈব স্নানং তীর্থ জপস্তপ বিপ্রো হি সম্পাদিতং যস্য সম্পন্নং তস্য তদ্ভবেৎ। বহু শাস্ত্রে রয়েছে। আবার ভবিষ্য পুরাণে বলা আছে, বিনা বিপ্রে চ প্রয়াস ফলমাত্রকা ভুঞ্জতে সাসুর রাষ্ট্র প্রেত ভূতাচ্চ রাক্ষসা। ব্রাহ্মণকে বাদ দিয়ে যে সমস্ত যজ্ঞ কর্ম হয়, তো ভবিষ্য পুরাণে বলা হলো ওই সমস্ত যজ্ঞ অনুষ্ঠানের মধ্যে যে ভোজ্য দেওয়া হয়, মানে যে দান করা হয়, অন্ন আদি, টাকা পয়সা, চাল ডাল, জমি টমি যা দেন, তাহলে ভূত ও প্রেত রাক্ষসা ওই সমস্ত দখল করে, ভূত এবং প্রেত রাক্ষস। এখন আপনারা যদি ওই ভূত প্রেত রাক্ষসের যজ্ঞ করেন, সেটা আলাদা ব্যাপার। দেখেন, গীতায় একটা কিন্তু শ্লোক আছে, সাবধান শ্লোক, সেটি কি? যে যজন্তে সাত্ত্বিকা দেবাং যক্ষ রক্ষাংসি রাজসা, প্রেত ভূত গণাঞ্চ যজন্তে তামস জনা। যে ব্যক্তি সাত্ত্বিক হবে তারা দেবতার পূজা করবে। এই জায়গায় তো আপনি আমি বুঝলাম যে আমরা তো ভালো, আমরা যেহেতু দেবতার পূজা করি, কিন্তু সমাজকে একটা মেসেজ দেওয়ার বিষয় আছে। যজন্তে সাত্ত্বিকা দেবান, যারা এবার সরস্বতী পূজার কমিটি হচ্ছেন, যারা দুর্গা পূজার কমিটি হচ্ছেন, যারা কালী পূজার কমিটি হচ্ছেন, যারা লক্ষ্মী পূজার কমিটি হচ্ছেন, একটু সাবধান হয়ে একটু নিগূঢ়ভাবে বোঝার চেষ্টা করবেন। যারা সাত্ত্বিক প্রকৃতির ব্যক্তি তারা দেবতা পূজা করবে। অতএব আমার বলার তাৎপর্য হলো, সাত্ত্বিক বলতে আমি শুধু মাছ মাংসকে বুঝাচ্ছি না, সাত্ত্বিক বলা, সাত্ত্বিক দর্শন, সাত্ত্বিক চলন বলন, সবকিছু যেন সাত্ত্বিক হয়। সমাজে দেখবেন যে ছেলে মেয়েরা এই পূজা পুজো কমিটির মধ্যে কমিটি হচ্ছে, এরা বেশিরভাগ বড় থেকে বড় তমগুণ, এরপরে একটু রজগুণ অনেক সময় দেখা দেয়। সাত্ত্বিক গুণের কোনো বালাই নেই। এগুলো থেকে সাবধান হতে হবে। যজন্তে সাত্ত্বিকা দেবান, আপনি দেবতার পূজা করলেন ভালো কথা, কিন্তু আপনি দুর্গা পূজায় এত হিন্দি গান বাজাচ্ছেন কেন? আপনি এত অশ্লীল করা নাচ গান করতেছেন কেন? আর আপনি পূজা কমিটির সভাপতি, আপনি ওখানে দাঁড়িয়ে থেকে তাকে পুরস্কৃত করতেছেন। আপনি যদি ভালো মানুষ হন, সমাজের খারাপ মানুষটাকে নিজের মাঝে প্রশ্ন করতে হবে। দেখবেন পূজা শেষ হয়ে গেল, একদল ছেলে মেয়ে যদি জিন্সের প্যান্ট না থাকে কেটে ফেলে হলেও, আমাদের এইদিকে রংপুরে করে জিন্সের প্যান্ট পরে একবারে লাল ফিতা হাতে নিয়ে দেখবেন বাঘ ভালুক মানে টাইগার বোতল খেয়েছে। এবার বলে বলো দুর্গা মাই কি, আর গাড়ি ব্রেক যখন চাপে নাও সওয়ারি হয়। তো দেখবেন এই অ্যালকোহল গুলো মায়ের বক্ষ দেশে মায়ের চরণ তলে যায়। তা এরা যদি মায়ের সন্তান হয় তাহলে কুলাঙ্গার সন্তান কারা? এটা বলার তাৎপর্য হলো আমরা যা কর্মই করব না কেন বিধিকে স্মরণ করে করতে হবে। এ কৃষ্ণের নির্দেশ, যজন্তে সাত্ত্বিকা দেবান। আপনি যখন দেবতা পূজার মধ্যে যাবেন আপনার ভাব সাত্ত্বিক হতে হবে। আপনি তো আপনার নিজের পদবি নিজের চেয়ার নিয়ে বাঁচেন না, তাহলে এটা কি সাত্ত্বিকতার লক্ষণ? এটা কি মহতের লক্ষণ? না। সুতরাং যজন্তে সাত্ত্বিকা দেবান, তাহলে এই যাজনিক কর্মের অধিকার কিন্তু একমাত্র ব্রাহ্মণ। সুতরাং বেদ দ্বিজ, এবার কি গুরু, এই এক বিষয়। সমস্ত শাস্ত্র অধ্যয়ন করে দেখবেন যেখানে এই গুরুতত্ত্ব রয়েছে সেখানেই বলা আছে নাস্তি তত্ত্ব গুরু পরম। এই গুরু গ্রহণ ব্যতি রেখে, গুরুর আশীর্বাদ ব্যতি রেখে, গুরুকে ভক্তি প্রণাম ব্যতি রেখে পৃথিবীর কেউ ভগবানকে না পেয়েছিল, না এখন পাইতেছে, না ভবিষ্যতে কেউ পাবে। এজন্য পদে তো আমরা গাই যে কৃষ্ণ রুষ্ট হইলে পরে গুরু রাখিতে পারে, আর গুরু রুষ্ট হইলে পরে কৃষ্ণ রাখিবে না রে। এজন্য কুলার্ণব তন্ত্র বলা হলো পূজা মূলম গুরু মূর্তি, ধ্যান মূলম গুরু পদম, মন্ত্র মূলম গুরু বাক্য, মোক্ষ মূলম গুরু কৃপা, গুরু কৃপা হি কেবলম। জয় জয় শ্রী গুরু আনন্দে হরি হরি।
মায়েরা কি জোগাড় দিবেন না, না কালকে দিবেন? হ্যাঁ, জয় জয় রাধা মাধব প্রীতি আনন্দে হরি হরি বল। হ্যাঁ, দেখেন, আমার জন্য বলতেছি না, উলুধ্বনি ভগবানের সঙ্গে, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের এক পথ। শাস্ত্রে বলা আছে ভাগবতে, যাদের জিহ্বা থাকার পরেও হরি কীর্তন জয়ধ্বনি উলুধ্বনি না করে, পরবর্তীতে তার জিহ্বা ভেকের জিহ্বা বলা আছে। ভেক মানে হচ্ছে ব্যাঙ। তার জিহ্বাটা শুধুমাত্র কাজিয়া ঝগড়া করার জন্য নয়। দেখবেন তো অনেক সময় 20 জন পুরুষে এক মাথা 20 জনকে পাওয়া যায় না। আমি ছোট করতেছি না, আপনারা না হলে অন্য কেউ তো আছে। একবারে সাজানো সংসার, যেখানে কথা বলতেছে মনে হয় একবারে কাসর ডাঙাইতেছে, ঢাং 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 শব্দ করে সকাল থেকে শুরু করে, আছে এরকম। যাই হোক, মনে কিছু নেন না। তাহলে পূজা মূলম গুরু মূর্তি, ধ্যান মূলম গুরু পদম, মন্ত্র মূলম গুরু বাক্য, মোক্ষ মূলম গুরু কৃপা। একমাত্র গুরুদেব যে শাস্ত্র থেকে কর্ণকুহরে মন্ত্র দিয়েছে, ওটি শিষ্যের কাছে শ্রেষ্ঠ মন্ত্র। এই মন্ত্রে মনন করতে হয়, এই মন্ত্র বিধিপূর্বক জপ করতে হয়। তাই আমাদের গুরুকরণের মধ্য দিয়ে ভগবত প্রাপ্তের সাধনে যেতে হয়। ভগবান মহাদেব বললেন কুলার্ণবতন্ত্রের পঞ্চম উল্লাসের 98 নং শ্লোকে, স্বেচ্ছারমমানো যো দীক্ষা সংস্কার বর্জিতা ন তস্য সদ্গতি কাপি তপস্তীর্থ ব্রতাদিভিঃ। শুধুমাত্র স্বেচ্ছাচারী হয়ে যদি কোনো ব্রত আদি করা যায়, তাহলে ওই ব্রতের কোনো ফল প্রাপ্ত হয় না। কুলার্ণবতন্ত্র প্রথম উল্লাস, শ্লোক সংখ্যা হচ্ছে পঞ্চম উল্লাসের 98 নং শ্লোকে মহাদেব পার্বতীকে বলছেন, স্বেচ্ছারমমানো যো দীক্ষা সংস্কার বর্জিতা ন তস্য সদ্গতি কাপি তপস্তীর্থ ব্রতাদিভিঃ। এটি হচ্ছে দীক্ষা গুরুর কথা আমি বলতেছি। গুরু সাধারণত দুই প্রকার, একজন দীক্ষা গুরু, একজন শিক্ষা গুরু। দীক্ষা গুরু কাকে করবেন সেটাও শাস্ত্রে আছে, কোন বয়সে করতে হবে ওটাও শাস্ত্রে আছে, কোন মাসে করতে হবে ওটাও শাস্ত্রে আছে, কোন পক্ষে, কোন তিথিতে, কোন মন্ত্রে, কি কি উপকরণের মধ্য দিয়ে এ শাস্ত্রে আছে। আর একজন হচ্ছে দীক্ষা গুরু, যার কাছে যা শিখবো, যদি কারো কাছে আপনি হারমোনিয়াম বাজা শেখেন, তিনি আপনার হারমোনিয়ামের মাস্টার, তিনিও আপনার গুরু। আমাদের স্কুল কলেজে যিনি আমাদেরকে পড়ান, তিনিও আমাদের শিক্ষা গুরু। তবে দীক্ষা গুরু একমাত্র ব্রাহ্মণ হতে পারে। এর প্রমাণ আমি দিচ্ছি, শোনেন।
শাস্ত্রে বলা হলো বেদের মন্ত্রে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান্ন নিবোধত খুরস্য ধারা নিশীতয়া দূরত্বয়া দুর্গম পথস্তৎকবয়ো বদন্তি। কঠোপনিষদ দ্বিতীয় প্রথম অধ্যায় তৃতীয় বল্লীর 14 নং মন্ত্র। উত্তিষ্ঠত ওঠো, জাগ্রত হও, প্রাপ্য বরান্ন নিবোধত খুরস্য ধারা নিশীতয়া দূরত্বয়া দুর্গম পথস্তৎ কবয় বদন্তি। ওঠো, জাগ্রত হও, ভক্তির পথ খুরের অগ্রভাগের মতো ধারালো, ওখানে একা একাই যেতে পারবে না। যিনি জানে এমনতর বরেণ্য ব্যক্তিকে বরণ করে জানার চেষ্টা করো। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 34 নং শ্লোকে কৃষ্ণ বললেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনো তত্ত্বদর্শিনঃ। সেখানে বলছে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবায়া, ভগবান যাকে তুমি গুরু বরণ করবে তাকে সেবা শুশ্রূষার মধ্য দিয়ে উত্তম বিষয়ে জিজ্ঞাসা করো, সেই মহাপুরুষ, সেই আরাধ্য তোমাকে জ্ঞান প্রদান করবে। যেমনটা বলেছেন ভগবান মনু, মনুস্মৃতিতে বললেন, যথা খন খন নেত্রেণ নরো বার্যোধিগচ্ছতি তথা গুরুগতং বিদ্যা গুরু শুশ্রূষাভির্গচ্ছতি। বলে গুরুগত বিদ্যা কি করে পাও? আমাদের আদি পিতা মনু একটা উদাহরণ দিয়ে বলছেন, যথা খন খন নেত্রেণ। এই দেখবেন আগেকার দিনে যে আমরা কুয়ার জল খাইতাম, কি বলে চুয়া কুয়া যেটাই হোক, তো প্রথমে এটা কোদাল দিয়ে কি করতে হয়, মাটি খনন করতে হয়। খনন করতে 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 একটা সময় কাদা জল পাওয়া যায়। আবার যদি খনন করতে